আজকের ভিডিওর আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে যে বাংলাদেশ বিষয় নিয়ে আসে জাতীয় সংগীত, জাতীয় প্রতীক, বাংলাদেশের রণসঙ্গীত এবং মাতৃভাষা দিবস নিয়ে যে প্রশ্নগুলো হয়ে থাকে অ্যাডমিশন টেস্ট এবং বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষাতে এবং সমাজ অর্থাৎ ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে রয়েছে এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এই স্বল্প দৈর্ঘ্যের ভিডিওটি আপনারা কন্টিনিউ করে থাকলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, নতুন কিছু। আমার সোনার বাংলা এই গানের রচয়িতা ও সুরকারকে রবীন্দ্রনাথ ঠাকুর। গানটি রচিত হয়েছিল কত সালে? উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে। গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের গীত বিতান গ্রন্থের স্বরবিতানের অংশভুক্ত। গানটি মূলত একটি কবিতা। গানটির মোট চরণ সংখ্যা হচ্ছে একুশটি। বাংলাদেশের জাতীয় সংগীত গানটির প্রথম দশ লাইনই হচ্ছে বাংলাদেশের জাতীয় সংগীত। রাষ্ট্রীয় অনুষ্ঠানে বাজানো হয় গানটির প্রথম চার লাইন। আমরা যেন আমরা যেভাবে বিভিন্ন অনুষ্ঠান, খেলাধুলায় জাতীয় সংগীত পরে মূলত চার লাইন, প্রথম চার লাইন পরে থাকে। জাতীয় সংগীত সংগৃহীত হয়েছে আমার সোনার বাংলা নামক কবিতা থেকে। গানটি প্রথম প্রকাশ পায় বঙ্গদর্শন পত্রিকার আশ্বিন সংখ্যায়। গানটির ইংরেজি অনুবাদক সৈয়দ আলী আহসান। সৈয়দ আলী আহসান। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বলা হয়েছে বাংলাদেশের প্রকৃতির কথা। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতের সুরকারকে রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ তিনটি দেশের জাতীয় সঙ্গীত লিখছেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের সুরকারকে খন্দকার নুরুল আলম। খন্দকার নুরুল আলম। জাতীয় প্রতীক, বাংলাদেশের জাতীয় প্রতীক কি? শাপলা। বাংলাদেশের জাতীয় প্রতীকে তারকা রয়েছে কয়টি? চারটি তারকা থাকে। বাংলাদেশের যে সরকারি চাকরির লোগো আছে বা সরকারি একটা লোগো, ওখানে চারটি তারকা থাকে। বাংলাদেশের জাতীয় প্রতীকের রূপকার বা ডিজাইনারকে কামরুল হাসান। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রাম লাল রঙের বৃত্তের মাঝে হলুদ রঙের বা বাংলাদেশের মানচিত্র। বাংলাদেশের মানচিত্রের বৃত্তের উপরের দিকে লেখা আছে কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এর নিচের অংশে লেখা আছে সরকার। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রাম ডিজাইন করে কে? M N Saha. জাতীয় প্রতীক ব্যবহারের অধিকারী কে? রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী শুধু ব্যবহার করতে পারবেন। বাংলাদেশের রণসঙ্গীত। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা, গীতিকার ও সুরকার কাজী নজরুল ইসলাম। রণসঙ্গীত কাজী নজরুল ইসলামের যে কাব্যগ্রন্থের অন্তর্গত সন্ধ্যা। রণসঙ্গীত প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? শিখা পত্রিকায়। শিরোনাম ছিল কি? নতুনের গান। মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি বাংলা তারিখ আটই ফাল্গুন। বাংলা তারিখে কি হয়? আটই ফাল্গুন।
উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি কি বার ছিল? বৃহস্পতিবার ছিল। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ছিল। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেন কে? ইউনেস্কো। ইউনেস্কো কর্তৃক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয় সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে, অর্থাৎ তিরিশতম অধিবেশনের সময় বাংলাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস জাতিসংঘ কর্তৃক স্বীকৃত হয় পাঁচই ডিসেম্বর দুই হাজার আট সালে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম পালিত হয় দুই হাজার সাল থেকে, যেহেতু উনিশশো নিরানব্বই সালে এই ঘোষণাটি নভেম্বর মাসে দিছে, তখন তো আর ফেব্রুয়ারি পাওয়া সম্ভব না, এর জন্য দুই হাজার সাল থেকে প্রথম পেয়েছে এবং প্রথম পালন শুরু হয়েছে দুই হাজার সাল থেকে। দিবসটি পালনকারী দেশের সংখ্যা কত? একশো আটাশিটি। বাংলা ভাষাকে দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে কারা? সিয়েরা লিওন, সিয়েরা লিওন বাইশে ডিসেম্বর দুই হাজার দুই। বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে এমন দুটি ভাষার নাম বম এবং চাক, বম এবং চাক। অনন্য বিষয় রয়েছে বাংলাদেশের জাতীয় বৃক্ষ কি? আম গাছ। বাংলাদেশের জাতীয় বন সুন্দরবন, আর সুন্দরবনের প্রধান বৃক্ষ সুন্দরী। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, অবস্থান গুলিস্তান, ঢাকা। বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম বঙ্গবন্ধু স্টেডিয়াম, অবস্থান গুলিস্তান, ঢাকা। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার শেরে বাংলা নগর, আগারগাঁও। বাংলাদেশের জাতীয় নাট্যশালা শিল্পকলা একাডেমি সেগুন বাগিচায় অবস্থিত। বাংলাদেশের জাতীয় park Bhawal national Bhawal national park Gazipur. বাংলাদেশের জাতীয় উদ্যান সোহরাওয়ার্দী উদ্যান। কেন্দ্রীয় শহীদ মিনার প্রথম নির্মিত হয় কখন? তেইশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে। এই ছিল হচ্ছে সাধারণ জ্ঞান এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রশ্নগুলোর একত্রিত সমাহার। এরকম বিভিন্ন শিক্ষণীয় বিষয় পেতে আপনারা চোখ রাখুন এই জায়গাতে।